স্যন্দন পত্রিকা আয়োজিত অন্যান্য বছরের ন্যায় বছরও আয়োজন করা হয়েছে প্রয়াত স্যন্দন পত্রিকার চিত্র সাংবাদিক বুদ্ধগুপ্ত স্মৃতি মিডিয়া ক্রিকেট টুর্নামেন্ট। এবছর 14 বছরে পা রাখল বুদ্ধগুপ্ত স্মৃতি ক্রিকেট আসর। সোমবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে টুর্নামেন্ট সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হয় আয়োজকদের পক্ষ থেকে। টুর্নামেন্ট সম্পর্কে বিস্তারিত বলতে গিয়ে স্যন্দন পত্রিকা ও স্যন্দন টিভির ম্যানেজিং ডাইরেক্টর অভিষেক দে বলেন, এবছর 14তম বছর বুদ্ধগুপ্ত স্মৃতি মিডিয়া ক্রিকেট আয়োজন করতে চলেছে স্যন্দন পত্রিকা। আগামী 20 ডিসেম্বর এম.বি.বি কলেজ মাঠে আয়োজন করা হবে এই টুর্নামেন্ট। টুর্নামেন্টকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এবছরও রাজ্যের তিনজন চিত্র সাংবাদিককে সংবর্ধনা দেওয়া হবে। যারা সংবর্ধনা পাবেন রমাকান্ত দে, রঞ্জন রায় ও অরিন্দম দে। একদিনের আয়োজিত এই টুর্নামেন্টের উদ্বোধন করবেন স্যন্দন পত্রিকা ও স্যন্দন টিভির কর্ণধার তথা সম্পাদক সুবল কুমার দে। এছাড়াও উপস্থিত থাকবেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার সহ আরও অনেকে।
তো একটা ধাঁচে আমরা প্রায় 13 বছর এই টুর্নামেন্ট করেছি। এবার আমরা একটু এর যে সিস্টেম, এটাতে একটু চেঞ্জ করার চেষ্টা করছি, একটু সেমি প্রফেশনাল একটা ধাঁচ আনার চেষ্টা করছি। আমরা এবছর যে দলগুলো খেলবে সেই দলগুলোর রেজিস্ট্রেশন আমরা নেব, কারা কারা খেলবে, 500 টাকা করে এন্ট্রি ফি, এবং এই এন্ট্রি ফি যে টাকাটা আমরা পাবো সেটা প্রাইজ মানি হিসেবে আমরা যে টাকা দিতাম এর সঙ্গে একসঙ্গে জুড়ে একটা বড় ধরনের, মানে যতটুকু সম্ভব বাড়ানো যায় সেটার ব্যবস্থা আমরা এবার করছি। এই টাকাটা আমাদের অর্গানাইজেশনের কোনো ব্যাপারে লাগাবো না, টিমগুলোর কাছে সেটা বিলিয়ে দেওয়া হবে। 2 নম্বর হচ্ছে টিমের রেজিস্ট্রেশন যেমন করব, আমরা সমস্ত প্লেয়ার রেজিস্ট্রেশন করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.